সাংসদদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের দিনই লোকসভায় তৃণমূলে বড়সড় রদবদল। দীর্ঘদিন লোকসভায় তৃণমূলের দলনেতার দায়িত্ব সামলানোর পর পদ থেকে অব্যাহতি দেওয়া হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। তার জায়গায় লোকসভায় তৃণমূলের দলনেতা হলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিষয়টি নিশ্চিত করেছেন। দলের লোকসভা ও রাজ্যসভার সাংসদদের নিয়ে বৈঠক করলাম। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অসুস্থতা ও চিকিৎসার কারণে সমস্ত সাংসদরা সর্বসম্মতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা মনোনীত করেছেন। যতদিন না সুদীপদা সুস্থ হচ্ছেন ততদিন আমরা সুদীপদার দ্রুত সুস্থতা কামনা করছি। সূত্রের খবর, সোমবার সাংসদদের নিয়ে বৈঠকে লোকসভায় দলের পারফরমেন্স নিয়ে অসন্তোষ প্রকাশ করেন মমতা। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর দায়িত্বে আসেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। মমতার জায়গায় লোকসভায় তৃণমূলের দলনেতা হন কলকাতা উত্তরের সাংসদ। তারপর থেকে দীর্ঘ চোদ্দ বছর এই দায়িত্ব সামলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। শারীরিক অসুস্থতার কারণে সুদীপের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঠিক হয়।
আমি এই মুহূর্তে এই বিষয়ে কোনো কথা বলবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন দক্ষ সাংসদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দক্ষ সাংসদ শুধু নয়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
অর্থাৎ এটা আর কিছুই নয়, তৃণমূলের আভ্যন্তরীণ লড়াইয়ে আগে পেছনে হওয়া ছাড়া আর কিচ্ছু নয়। সেই কারণে এতে খুব বেশি লাভ কিছু হবে বলে আমার মনে হয় না।
একদিকে যখন দলনেত্রীর বৈঠকে দলনেতার পদে বদল আনা হচ্ছে, তখনই অপ্রত্যাশিতভাবে লোকসভায় তৃণমূলের চিফ হুইপের ইস্তফা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রীর বৈঠকের দিনই চিফ হুইপের পদ থেকে ইস্তফা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। সম্প্রতি একটি সাক্ষাৎকারে দলের এক সাংসদকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন মহুয়া মৈত্র। এই নিয়ে সমাজ মাধ্যমে ক্ষোভ উগড়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপরই চিফ হুইপের পদ থেকে ইস্তফার ঘোষণা করেন কল্যাণ। সূত্রের খবর, কল্যাণের ইস্তফা এখনই গ্রহণ করছে না দল। দায়িত্ব নিয়েই কল্যাণকে ফোন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিদ্ধান্ত পুনর্বিবেচনার পাশাপাশি অভিষেক কল্যাণকে নিরস্ত করার চেষ্টা করছেন বলে খবর। দিল্লি গিয়েও কল্যাণকে বোঝাবেন অভিষেক। লোকসভার দলনেতার নতুন দায়িত্ব পাওয়ার পর এখন কল্যাণই কার্যত অভিষেকের কাছে প্রথম challenge. Bureau report, N K T V Bangla.